তো অনেকের টাকা পয়সা আছে, অনেক কিছু আছে, কিন্তু মদিনাতে আসার সুযোগ হয় না। আল্লাহ তাআলা আমার মতো এক গুনাহগারকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলার দরবারে হাজারো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো যারা ভিডিওটি দেখতেছেন সবার জন্য দোয়া রইল, সবাই যেন এখানে আসতে পারেন। আর আমার দেশের বন্যার্ত মানুষের জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি করে, আমিও দোয়া করি তাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ রনি বলতেছি, সবাইকে জুম্মা মোবারক। আমাদের বাংলাদেশের যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে সবার জন্য দোয়া করতেছি, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে যাতে হেফাজত করে, তাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করে। এই মুহূর্তে আমরা যারা প্রবাসী আছি তারা দোয়া ছাড়া আর কোনো কিছু করার নাই। আল্লাহ তাআলা আমাকে পবিত্র মদিনাতুল মুনাওয়ারাতে নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন। তো জুমার নামাজের পরে আমার দেশের বন্যাস্ত বন্যার্থ মানুষের জন্য আমি দোয়া করলাম। তো সবাই বেশি বেশি করে দোয়া করবেন, তাদের যে পরিমাণ ক্ষতি হয়েছে তারা যাতে ধৈর্য ধারণ করার ক্ষমতা তাদের আল্লাহ তাআলা তাদেরকে দেয়। তো অনেকের টাকা পয়সা আছে, অনেক কিছু আছে, কিন্তু মদিনাতে আসার সুযোগ হয় না। আল্লাহ তাআলা আমার মতো এক গুনাহগারকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলার দরবারে হাজারো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো যারা ভিডিওটি দেখতেছেন সবার জন্য দোয়া রইল, সবাই যেন এখানে আসতে পারেন। আর আমার দেশের বন্যার্ত মানুষের জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি করে, আমিও দোয়া করি তাদের জন্য। তো বন্যার্থ মানুষের জন্য আমরা সবাই বেশি বেশি করে দোয়া করব। আমি পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আল্লাহ তাআলার কাছে এতটুকুই দোয়া চাইছি যে আমার দেশের পরিস্থিতি যেতটুকু খারাপ হয়েছে এর চেয়ে আরও দ্বিগুণ যাতে হয়ে যায় ভালো। তো সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।